আমার এটাতে দিতে পারে। এখন বিশ টাকার জন্য তো আর কি করবো না,
তারপরও আমার মনে হয় আপনি যদি বিকাশের ব্যবস্থা করেন তাহলে আপনার এই খাবারগুলা আরও অনেক বেশি বিক্রি হবে বলে আমি মনে করি। আপনি কি মনে করেন?
না আল্লাহ বিক্রি করার মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, দেওয়ানের মালিক। এটা হলো মনে করেন কি, আমি তো আর খালি এই জায়গায় খালি বিক্রি করি, আমি স্কুলে বিক্রি করি, বাচ্চাদের স্কুলে যেটা রয়ে গেছে এটা মসজিদে বিক্রি করতে আসে। স্কুলে বাচ্চারা তারা হেরা বিকাশ করলে বয় না, মূলত আমি বিক্রি করি স্কুলে।
ধরুন, আচ্ছা ধরুন পকেটে ক্যাশ টাকা নাই কিন্তু মোবাইলে বিকাশ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই কাস্টমার আপনার এই খাবারের দাম বিকাশে পে করতে চায়, কিন্তু আপনার মোবাইলে বিকাশ সার্ভিস নাই, তাহলে আপনি এই ক্ষেত্রে কেনাকাটায় পিছিয়ে মানে বিক্রিতে পিছিয়ে পড়বেন না?
আমি নগদ লেনদেন করি, আমি কোনো জায়গায় বাকি লেনদেন করি না,
বাকি তো না, আপনি বিকাশে বিক্রি করবেন।
বুঝছি তো।
সো এই ক্ষেত্রে সরকারের যে স্মার্ট বাংলাদেশ ঘোষণা, আপনি তো স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের আপনি ভূমিকা রাখতেছেন না, এটা কি উচিত? উচিত নয় কি আমার আপনার পক্ষে?
এর খালি আমি না, সারা বাংলাদেশের শতকরা আশি পার্সেন্ট মানুষ দেন গা বিকাশ নিকা। আমি তো সামান্য এ এই এর চেয়ে বড় বড় মনে করেন এক বিকাশ নিকা।
বুঝতে পারছি। এখন সরকার চাইতেছে দেশটাকে একটা আধুনিক দেশ হিসাবে।
আগে আগে বড়টির কাছে যাইবেন, পরে ছোট ছোটটির কাছে আইবেন।
এখন আপনার বিকাশে লেনদেন করার ইচ্ছে নাই,
হ্যাঁ অবশ্যই আছে এটা। আমি যদি আমার ব্যবসা যদি আরো বড় হয় তাহলে অবশ্যই আল্লাহর যদি তৌফিক দিতে অবশ্যই বিকাশ।
করবেন?
হুম অবশ্যই।
আচ্ছা, তাহলে আজকে কি
খালি বিকাশ কি, এটা সরকারি যত রাজস্ব ইয়ে আছে যেমন নগদ, এইগুলা এই
হ্যাঁ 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 আমি ওটাই বলছি যে ডিজিটাল যে লেনদেনের যে অ্যাপসগুলো আছে, যে অ্যাকাউন্টগুলো আছে, সবগুলো খুলবেন। তাহলে আপনি আপনার যে বেচা কিনা, দেখুন এখন যদি আপনি এক হাজার টাকা দৈনিক বিক্রি করতে পারেন বা দুই হাজার টাকা, তাহলে আপনার যদি ডিজিটাল লেনদেনের সিস্টেম থাকে তাহলে আপনি দৈনিক বিক্রি করতে পারবেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা যদি বিক্রি করতে পারতাম তাহলে তো মনে করেন কি আমার চান কপাল, তাহলে তার এই জায়গায় বাইতুল মোকাররম মসজিদের ইয়ের সামনে বয়া থাকতাম না, তাহলে তো একটা স্টোর খুললেই বইতাম।
আচ্ছা, ওকে, আপনাকে তো সেই কাজে নামতে হবে, সে কাজ করতে হবে। আপনি কি সেই ডিজিটাল লেনদেনের ব্যবস্থা চালু করবেন?
হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হেদায়েত করে, যেমন কেউ যদি আমার যদি অর্ডার দেয় যে ভাই আমি বিশ পঞ্চাশটা মাল লমো, আমার পঞ্চাশটা মাল লাগবো, তখন তো অবশ্যই আর তারা যদি আমি যদি দেই তাহলে তো উনি মোবাইলের মাধ্যমে আমার যদি রানিংই হয়ে যায় তাহলে উনি আমার মোবাইলের মাধ্যমে আমার বিকাশে কিংবা নগদে আমার টাকায় ই। মানে আমি ছোট ব্যবসায়ী,
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। আপনি সকল ধরনের যে সার্ভিস সেগুলা নেবেন, সুযোগ সুবিধা নেবেন এবং কাস্টমারদেরকে সেই সুবিধা দিবেন, তাহলে আপনার ব্যবসা আরও অনেক বৃদ্ধি পাবে।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কেমন বেচা কিনা হয় একটু বলবেন?
এই তো আলহামদুলিল্লাহ। গরমের দিন তো আপনি মনে করেন কি বিক্রি তো কম,
তারপরেও কেমন
তারপরে আল্লাহর রহমতে পাঁচ সাতশো টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন।
দিন শেষে থাকে?
হ্যাঁ, আর কি এই আর দেখা যায় কি মাল সেলের উপরে ডিমান্ড করে পাঁচ সাতশো টাকার উপরে। অনেক সময় যায় যে গরমের ভিতরে মাল নষ্ট হয়ে যায়। হ্যাঁ, যত দ্রুত আমি মাল বিক্রি করতে পারবো ওটাই আমার মনে কাম্য।
আচ্ছা, ওকে, ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে কথা বললাম আপনার সাথে। একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আস্তে আস্তে আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে, আপনি একজন ঢাকা শহরের বড় ব্যবসায়ী হবেন, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।